যাই, বিপদটা কাটছে। এত মানুষ আমার কাছে টেহা পায়, ধরালে একবারে সিরে হেলা দিব। যাই, পাল্লা পাল্লা একটু বাজার থেকে ঘুরে আসি।
আব্রামের কাছে 500 টাকা পামু। হার বু এক বছর ধরে নিছে, এখনো দিয়ার খবর নাই। আজকে যদি টেহা না দেয়, ওকে আমি কাছে তাই খেয়ে হেলা দিমু। কি এবার কোন যাবি? মেলা দিন তুই আমাক এই টেহা নিয়ে ঘুরাইছিস, আজকে আর তুই আমাক ঘুরে নেবি না। আজকে হয়তো তুই টেহা দিবি, আর তা না হলে তুই মরবি।
এখন কি করি, কি করি এখন?
অবাধ মনে করে কোনো লাভ নাই, তাড়াতাড়ি টেহা দে।
হ্যাঁ, কি শুনি না, আবার ক।
তুই যে আমার কাছে 500 টাকা নিছিস, ওই টাকাটা এখন দে।
আরে এলে কি কর, শুনি না, জোরে ক।
তুই যে আমার কাছে 500 টাকা নিছিস, ওই টাকাটা এখন দে।
আরে তুই এলে কি কর, কিছু তো শুনি না, আরো জোরে ক।
দেখ ছাড়া, কাক যে টাকা দিছিলাম না, ওর টাকা দে আর গু খায় কি কথা।
যাক, 2 নাম্বার বিপদটা তাও কাটছে।
শালার টেহা পয়সা কাছে না থাকলে যা হয়। এক হালার বুক 2000 টেহা দিছি, 5 বছর হইলো, এখনো টেহা দেওয়ার খবর নাই। দেই আজকে যা চামু, যদি না দেয় ওকে যে কি করবো এটা আমিও জানি না।
আবার আর এক বিপদ আইলো রে।
কি ভাবছাও আমি তোমার বগলাই যাইতাছি? দাও এখন টেহা বাই করো, মেলা ঘুরাইছাও, এখন হাতে নাতে ধরছি।
হ্যাঁ কি শুনি না, জোরে ক।
তোর কাছে যাম টেহা পাই, টেহা দেস না কে?
হ্যাঁ কি কস, আরে জোরে ক।
এই দেখ রাগ তুলাস না, তোর কাছে যাম টেহা পাই, টেহা দেস না কে?
আরে ভাই এলে কি কস তুই, কিছু তো শুনতাছি না, জোরে ক।
ওদিকে আসলে ঠসা হয়েছে, পরীক্ষা করে দেখিছে। আচ্ছা বন্ধু যা, তোর আর ওই টেহা দেন রাখবো না, মাফ করে দিলাম।
কি আসলে মাফ করে দিলি বন্ধু, তোর মতো আর ভালো মানুষ নাই রে। থাক বন্ধু, যাই গে।
আমি আর এই ধরনের মানুষের টেহা কে একটা পয়সাও দিব না। এই যে আমি কানে ধরলাম।